আল্লাহর সামনে ভেঙে পড়তে ভাল লাগে। আমি যখন ভেঙে পড়ি তখন উনি শক্ত করে ধরেন আমায়। আমি কত ভেঙেছি আর উনি জোড়া লাগিয়েছেন আমায়। আমি কত হেরেছি আর উনি জিতিয়েছেন আমায়। দুঃখ না থাকলে কি বুঝতাম সুখের এত মূল্য? দুঃখ আমায় আল্লাহকে চিনিয়েছে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন হারাচ্ছি আপনাদের সাথে Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ আমার তিন প্রিন্সেসের ফাইনাল এক্সাম শেষ হয়েছে। সাউদা ফাতেমা রেজাল্টও দিয়ে দিয়েছে, তবে মাইমুনার এখনও দেয় নাই। সাউদা আর ফাতেমা আলহামদুলিল্লাহ ভালো করেছে। একটা কথা আছে না, শেষ হয়েও হলো না শেষ। ওদের স্কুলের ফাইনাল এক্সাম শেষ হয়েছে, বাট ওদের পড়ালেখা এখনও শেষ হয়নি। মাইমুনার বৃত্তি পরীক্ষা আছে আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশে ডিসেম্বর, এই চার দিন হবে, যেটার কারণে ওকে স্কুলে যেতে হচ্ছে, স্কুলে কোচিং করাচ্ছে। এরপরে আমি ওকে যে কোচিংয়ে দিয়েছিলাম সেখানেও ক্লাস হচ্ছে, তারপরে ওর ব্যাচ ছিল দুইটা, সেখানেও ক্লাস হচ্ছে, পাশাপাশি বাসায়ও পড়তে হচ্ছে। সব মিলিয়ে কিন্তু প্রচুর পড়ালেখা চালিয়ে যেতে হচ্ছে এখনও। এবং ফাতেমা যেহেতু এবার থ্রিতে উঠবে, তো ওকে অ্যাডমিশন পরীক্ষা দিতে হবে। যদিও লটারি আছে, তবে দুই জায়গায় অ্যাডমিশন পরীক্ষা দেওয়া লাগবে, যেটার কারণে প্রিপারেশন নিতে হচ্ছে। ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরে কিন্তু পড়তে ভালো লাগে না, তারপরেও কিছু করার নাই, বাচ্চা দুইটাকে পড়তে হচ্ছে। আর সাউদা রিল্যাক্সে আছে, সমস্যা নাই। বাচ্চারা যেহেতু পড়ালেখা করছে, তাই আমাকেও কিন্তু ওদের পিছনে ছুটে বেড়াতে হচ্ছে। মনে হচ্ছে এই ডিসেম্বরের ছুটিটা এভাবেই কাটাতে হবে, এবার আর কোথাও যাওয়া হবে না। সকালে নাস্তা করার পরে চলে আসলাম বেডরুম গোছাতে। এই যে তোষকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজ থেকে চোদ্দ বছর আগে বানিয়েছিলাম। যখন প্রথম সংসার শুরু করেছিলাম ঠিক তখন দুইটা তোষক বানিয়েছিলাম, আর পাশাপাশি এরকম কয়েকটা বালিশও বানিয়েছিলাম। শিমুল তুলা কিনে তারপর বেডিং শপে দিয়ে বালিশগুলা বানিয়েছিলাম। প্রত্যেকটা বালিশে এক কেজি করে তুলা দিয়েছিলাম।
যেহেতু দীর্ঘ কয়েক বছর ব্যবহার করেছি, তাই বালিশগুলো একদমই নরম হয়ে গিয়েছে। শিমুল তুলার মধ্যে কিন্তু বিচি থাকে, তো লেপ অথবা বালিশ বানানোর আগে তুলা রোদে দিয়ে বিচি বের করে তারপরে বানাতে হয়। আমি যেহেতু সব থেকে বানিয়েছিলাম, তাই ওনারা আর বিচিগুলো বের করেন নাই, যেটার কারণে বেশ অসুবিধা হয়। এছাড়াও বালিশগুলা বেশ নরম হয়ে গিয়েছে, যেটার কারণে ব্যবহার উপযোগী নাই। আর এই তোষকটা যেহেতু দীর্ঘ কয়েক বছর ধরে ব্যবহার করছি, তাই এটাতে প্রচুর পরিমাণে ডাস্ট হয়ে গিয়েছে। আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, যেটার কারণে বেশ সমস্যায় পড়তে হচ্ছে, তাই এগুলাকে আমি একটু পরিবর্তন করব। আগেই চিন্তা করেছিলাম এবং মাইমুনার বাবার আমি গিয়ে দুইটা টপার অর্ডার করে এসেছিলাম। পাশাপাশি দুইটা বালিশও এনেছি। শিমুল তুলার বালিশ দুইটা যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আরও আনার ইচ্ছা আছে। এই যে টপার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গার্মেন্টস তুলা দিয়ে তারপর অর্ডার দিয়ে বানিয়ে এনেছি আমার বেডের মাপ অনুযায়ী। এরকম আরও একটা নিয়েছি, আমি একসঙ্গে দুইটা অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমার দুইটা বেডরুম তাই। এখন অনলাইনে যে টপারগুলো পাওয়া যায়, আমি চাইলে সেগুলো নিতে পারতাম, তবে ওইগুলা নেই নাই, কারণ ওগুলা ফাইবারের তুলা দিয়ে তৈরি করা ছিল, যেটা আমার কাছে মনে হয়েছিল গরমের সময় ঘুমোতে গেলে গরম লাগবে, পিঠের নিচে ঘেমে যেতে পারে, তো সেটা ভেবেই আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। এক একজনের রুচি, পছন্দ, চাহিদা এক এক রকমের, তো যে যেটাতে ভালো মনে করবে সে সেটাই ব্যবহার করবে। দেখে শুনে বুঝে আমার কাছে এটাই ভালো মনে হয়েছিল, তাই আমি এটা নিয়ে এসেছি। বেডের উপরে আমি প্রথমে একটা মোটা কাঁথা পেড়ে দিয়েছি, এরপরে আমি বেডশিটটা দিয়েছি। এতে করে বিছানাটা একদম টান টান থাকে আর বেডশিটটা ময়লা কম হয়। এই বালিশ দুইটা আমি নিয়ে এসেছি, ব্যবহার করে দেখি, আমার কাছে যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আরও নিয়ে আসব, কারণ আমার বাসায় যে বালিশগুলো আছে সবগুলাই পরিবর্তন করা দরকার। পুরাতন জিনিসগুলা যখন চেঞ্জ করা হয় তখন খুব মায়া লাগে, আর সেটা যদি হয় সংসার লাইফের একদম শুরু থেকে করা জিনিস, তাহলে তার প্রতি মায়া তো আরও বেশি থাকে। তারপরেও কিছু করার থাকে না, প্রয়োজনে আমাদেরকে অনেক কিছুই ত্যাগ করতে হয়। আর জিনিসগুলো একদম নতুনের মতো ছিল, আমি যেহেতু অনেক যত্ন করে রাখতাম, মাঝে মাঝে রোদে দিতাম। আমার কাছে মনে হয় লেপ, তোষক, বালিশ এই টাইপের জিনিস কয়েক বছর ব্যবহার করার পরে ওগুলাকে চেঞ্জ করে ফেলাই ভালো। Ananda with Akanda Facebook page থেকে এই পার্সেলটি আমার হাতে এসেছে, যেটা আমি আপনাদের সঙ্গে নিয়ে ওপেন করছি। এটার মধ্যে আছে আমার খুবই পছন্দের এবং শখের একটা জিনিস। তো পার্সেলটি ওপেন করতে করতেই সবার শুরুতে একটা গিফট হাতে পেয়েছি। সুন্দর এই গল্পের বইটি আপু আমার তিন প্রিন্সেসের জন্য গিফট পাঠিয়েছেন।
তো আমার তিন প্রিন্সেস পেয়ে তো অনেক হ্যাপি। Thank you আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বই গিফট করার জন্য। আর আমার তিন প্রিন্সেসও তোমাকে thank you জানিয়েছে, ওরা অনেক বেশি খুশি হয়েছে। এই পঞ্চটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ একটা জিনিস, আমার খুব খুব পছন্দ হয়েছে। আমি কিন্তু আপুকে কোনো ডিজাইন দেই নাই, বলেছিলাম আপুর পছন্দ অনুযায়ী সুন্দর একটা ডিজাইন দিয়ে বানিয়ে দিতে। আলহামদুলিল্লাহ আপু কিন্তু একদম আমার মনের মতো একটা ডিজাইন দিয়েই বানিয়ে দিয়েছেন। পঞ্চটা দেখে আপনাদের কাছে পরিচিত মনে হতে পারে, কারণ আপনারা দেখেছেন নিপু আপুকে এই পঞ্চটা পরে ভিডিও করতে, আর নিপু আপুই তো এই পঞ্চটা আমাকে পাঠিয়েছেন। নিপু আপুর থেকে এর আগে আমি তিনটা শাড়ি নিয়েছি। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, শাড়ি তিনটা এত বেশি সুন্দর ছিল। আপুর প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর হয়, হাতে পাওয়ার পরে অভিযোগ করার মতো কোনো সুযোগ থাকে না। আপুর থেকে শাড়ি, তারপরে এই ধরনের পঞ্চ আপনারা চাইলে যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি কিন্তু আরও একটা পার্সেল ওপেন করে নিয়েছি, আর দেখতেই পেয়েছেন অসম্ভব সুন্দর একটা মুরগি বেরিয়ে এসেছে। এত সুন্দর, এত কিউট জিনিসটা, মানে এটা আমি যখন ভিডিওতে দেখেছিলাম, দেখে যত না ভালো লেগেছিল, বাস্তবে হাতে পাওয়ার পরে এটা তার থেকেও বেশি সুন্দর ছিল। এটা একটা এগ বয়লার, এটাতে সাতটা করে ডিম সেদ্ধ করা যাবে একসঙ্গে। তো এটাকে আমি একটু সেট করে নিচ্ছি। সেট করার পরে দেখতে আরও বেশি কিউট লাগছিল। এই পার্সেলটা আমার কাছে এসেছে টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমাপুর কাছ থেকে। এই মুরগির দুইটা কালার আছে, একটা হলুদ আর একটা সাদা। আমি এই সাদা সুন্দরীকে নিতে চাইছিলাম, যেটার কারণে আমাকে দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে হয়েছে। অবশেষে তাকে আমি আমার হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। আর জিনিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, পাশাপাশি এটা কিন্তু অনেক কাজেরও, কারণ এটাতে ডিম সেদ্ধ খুবই দ্রুত হয়ে যায়। আর আমার প্রতিদিন সকালে ডিম সেদ্ধ করা লাগে। সকালে যেহেতু অনেক ব্যস্ত থাকতে হয়, তাই ঝটপট ডিম সেদ্ধ করার জন্য এটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি হেল্পফুল। আপুর কাছে আরও অনেক ধরনের সুন্দর সুন্দর চায়না প্রোডাক্ট পাওয়া যায়, তো আপনারা এই ধরনের জিনিস যদি নিতে চান তাহলে আপুকে নক করতে পারেন। চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। আজ বাসায় গেস্ট আসবেন, যেটার কারণে একটু রান্না বান্না বেশি করতে হবে। তো পোলাও রান্না করব। তো পোলাওয়ের চালটা আমি আগে ধুয়ে তারপর পানি ঝরাতে দিব। পোলাওয়ের চালটা আগে ধুয়ে রাখলে পানিটা সুন্দরভাবে ঝরে যাবে। এরপরে আমি অন্যান্য কাজগুলা গুছিয়ে নিব।
জারগুলাকে ধুয়ে পানি ঝরাতে রেখেছিলাম, এগুলাকে মুছে তারপর রিফিল করে নিব। এরপরে আমি বাকি অন্যান্য কাজগুলা করব। প্লাস্টিক আমাদের অনেক বেশি ক্ষতি করে, যেটার কারণে আমি চেষ্টা করি প্লাস্টিক একটু বাদ দিতে। তবে প্লাস্টিক বাদ দিতে চাইলে এটা কিন্তু অতটাও সহজ কাজ না, কারণ এটা আমাদের জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যেটা বাদ দেওয়ার কথা চিন্তাও করা যায় না। তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি প্লাস্টিক একদমই না রাখতে। একবারে তো সম্ভব না, ধীরে ধীরে এটাকে একদমই বাদ দিব এরকম একটা চিন্তাভাবনা আছে। তো একটু একটু করে প্লাস্টিকের পরিবর্তে কাঁচ এবং স্টিল এগুলা ব্যবহার করা শুরু করেছি। আমার কাছে বর্তমানে যে প্লাস্টিক আছে সেগুলা হচ্ছে টাপারওয়্যারের। তো টাপারওয়্যারের যে বক্সগুলো আমার কাছে আছে এগুলা কিন্তু অনেক দামি। কাঁচের জারগুলা বা স্টিলের কৌটাগুলা আমি যে দামে কিনেছি, টাপারওয়্যারও কিন্তু একদম ওরকম প্রাইসেই নিতে হয়েছে, যেটার কারণে ওটা আর বাদ দেওয়া হয় না। আর আমি যেটা জানি টাপারওয়্যার তেমন কোনো ক্ষতি করে না, তারপরও প্লাস্টিক না রাখাই ভালো। এছাড়াও আমি ফ্রিজে মাছ রাখার ক্ষেত্রে কিছু প্লাস্টিকের বক্স ব্যবহার করি, তো সেগুলো একদম নর্মাল প্লাস্টিক, চিন্তাভাবনা আছে ওগুলাকেও বাদ দিব। একবারে তো সম্ভব না, তবে চেষ্টা করছি ধীরে ধীরে সব কিছুই বাদ দিতে। হলুদের গুঁড়া একদমই শেষ হয়ে গিয়েছিল, তো এখানে আমি এক কেজি পরিমাণে হলুদের গুঁড়া এনেছি। আমি একবারে এক কেজি মতো হলুদের গুঁড়া কিনে রাখি, সেটা শেষ হলে আবার নেই, না হলে দুই দিন পর পর কিনতে হয়, একটা ঝামেলা। তো এক কেজি হলুদের গুঁড়া এই কৌটাতে ধরছিল না, যেটার কারণে আমি ছোটো এই কাঁচের জারে একটু তুলে নিলাম। সবসময় রান্নার জন্য এটাতেই আমি হলুদের গুঁড়া রাখি, তো এটাতে আমি রান্না করার জন্য একটু তুলে রাখলাম। তারপর দেখলাম যে বাকিটা একদম সুন্দরভাবে ধরে গিয়েছে। কিছু ছোলা আনা হয়েছিল, ছোলা আমার বাসায় নিয়মিত খাওয়া হয়। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাপারওয়্যারের। এই বক্সটা আমি কিনেছিলাম সাতশো কি আটশো দিয়ে, অনেক আগে নিয়েছিলাম। এখানে এই যে কয়েকটা প্লাস্টিকের বক্স, এগুলো সবই টাপারওয়্যারের।
তো এগুলা কিন্তু অনেক দামি, সাতশো আটশো নয়শো এরকম করে নিয়েছিল। বাকি এপাশে যা আছে সবই স্টিলের কৌটা আর নিচে কাঁচের কিছু কৌটা আছে। তো এগুলার মধ্যেই আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখি। প্লাস্টিক বাদ দেওয়ার অভিযানে আমি কিন্তু আজ থেকে লাগি নাই, অনেক দিন থেকে লেগেছি। আলহামদুলিল্লাহ অনেকটা বাদ দিতে পেরেছি, আর অল্প কিছু আছে সেগুলাও ইনশাল্লাহ বাদ দিয়ে দিব। এই যে সুন্দরী কভারগুলো দেখতে পাচ্ছেন, জারের ঢাকনা কভার, এগুলো আমি গতকাল রাতে বসে বসে বানিয়েছি। একটা ফেসবুক পেজে দেখেছিলাম এই কভারগুলো। তো এই ধরনের পেজ তো খুব বেশি নাই, একটা দুইটা আছে আমার কাছে মনে হয়, আমার চোখেও এরকম পড়ে নাই। তো তাদের আবার দেখি অনেক বেশি ডিমান্ড। তো চিন্তা করলাম আমি নিজেই বানিয়ে ফেলি। আর এই ঢাকনার কভারগুলো একটা চেয়েছিলেন ষাট টাকা করে। তো আমি যখন বানাই লেস আর কাপড় দিয়ে হিসেব করে দেখি আমার ষাট টাকাও খরচ হয় নাই। তো সেখানে কিন্তু আমার অনেকগুলো টাকা বেঁচে গিয়েছে। আর এগুলো আমি হাতের সেলাই দিয়ে বানিয়েছি। আমার যেহেতু বাসায় মেশিন নাই, তাই আমি হাতে সেলাই করেই কিন্তু অনেক কিছু বানিয়ে ফেলি। এগুলো আমি অনলাইন থেকে নিতে গেলে ডেলিভারি চার্জ সহ আমার অনেকগুলো টাকাই লেগে যেত, আর বাসায় বানানোতে আমার অনেকগুলো টাকা সেভ হয়েছে। আর এগুলো দেখতে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর লাগছিল, অনেক বেশি কিউট ছিল। জারগুলোতে কভার লাগানোতে লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার কাছে তো অসম্ভব ভালো লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। ডিম ভুনা করব, তো ডিমগুলাকে আমি সেদ্ধ দিয়ে দিব। আর সকালে আমরা তো সবাই সেদ্ধ ডিম খাই, যেটার কারণে এখন আর খুব বেশি ডিম রান্না করব না। তো চারটা ডিম নিয়েছি, এই চারটা ডিমই রান্না করব। এখন আমি রান্নাগুলা বসিয়ে দিচ্ছি একে একে। তো ডিমগুলো সেদ্ধ হবার পরে আমি একটু লবণ আর হলুদের মধ্যে হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে আবার ডিমগুলো শক্ত হয়ে যায়। বাচ্চাদের পরীক্ষার কারণে লম্বা একটা গ্যাপের পর আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি। যদিও আপনাদেরকে বলেছিলাম আমি সপ্তাহে একটা ভিডিও দিব, কিন্তু বাচ্চাদের পরীক্ষার কারণে সেটা সম্ভব হয় নাই। এছাড়াও আপনারা তো জানেন বাড়ির কাজ শুরু করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু কাজ শুরু করার পরে বুঝতে পারছি যে অনেক ঝামেলা, মানে সব সময় ওখানে একটা না একটা সমস্যা থাকেই। তো যেটার কারণে মাঝে মাঝে একটু মানসিক টেনশনেও থাকতে হয়, যেটার কারণে আর ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। ভিডিও দিতে গেলে ফ্রেশ মাইন্ডে সুন্দর একটা ভিডিও তৈরি করে তারপর আপনাদের কাছে প্রেজেন্ট করতে হয়। টেনশন পেরেশানি নিয়ে ভিডিও করলে সেই ভিডিও কিন্তু সুন্দর হয় না, যেটার কারণে ভিডিও করা হয় না আর আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না। তারপরেও এই ভিডিওটা আমি অনেক আগেই রেডি করে রেখেছিলাম, তবে ভয়েস ওভার করবো যে সেই সময়টাই পাচ্ছিলাম না, যেটার কারণে শেয়ার করতে একটু লেট হলো।
তো সবাই প্লিজ বিষয়টা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এক প্রিয় আপু তো আমাকে কয়েকদিন বলেছেন যে ভিডিও কেন আসছে না, কেন আসছে না। আসলে আপুকে আমি কথা দিয়েছিলাম, তো সরি গো আপু, তোমার কথাটা রাখতে পারলাম না। কথা দিয়ে কথা রাখতে না পারলে খুব বেশি খারাপ লাগে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না করা হয়ে গিয়েছে। পোলাও রান্না করেছি আর এই তো ডিম ভোনাটাও হয়ে গিয়েছে। তো আমি উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি খাসির মাংস ভুনা করেছি। আমার বাসায় যে গেস্ট আসবেন উনি খাসির মাংস আর দেশি মুরগির মাংস ছাড়া খান না। তো আমি এখানে খাসির মাংস চুই ঝাল আর গোটা রসুন দিয়ে রান্না করেছিলাম। মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর অফ ক্যামেরায় ভেন্ডি ভাজি করেছিলাম, সালাদ কেটে নিয়েছিলাম। এরপরে খাবারগুলো সব টেবিলে দিয়ে দিয়েছি। দুপুরের পরে তেমন কোনো ভিডিও করা হয় নাই, একবারে চলে এসেছি সন্ধ্যার পরে। এখানে সালাদের জন্য কিছু সবজি আনা হয়েছিল, তো দুপুরে তো কিছু সালাদে কেটে নিয়েছিলাম আর বাকিগুলা ধুয়ে তারপরে আমি পানি ঝরাতে রেখেছিলাম। কাঁচা সবজি যেগুলা সালাদে খাওয়া হয় সেগুলাকে আমি ভিনেগার পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখি, তারপরে সুন্দর করে ধুয়ে পানিটা মুছে অথবা শুকিয়ে এরকম কাপড়ের ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দেই। কাঁচা সবজি যেটা সালাদে খাওয়া হয় সেটা আমি চেষ্টা করি ভিনেগার পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে, কারণ এমন হয় যে একদিন আগে বিষ স্প্রে করে পরের দিন সেটাকে বিক্রির জন্য তুলে নিয়ে আসে, যেটা সরাসরি খেলে অনেক সময় ক্ষতি হতে পারে, যেটার কারণে আমি ভিনেগার পানিতে ধুয়ে নেই। এখানে আমি নিয়েছি কাঠবাদাম, মিষ্টি কুমড়ার বীজ, কাজু বাদাম, চীনা বাদাম, আখরোট, সাদা তিল, সূর্যমুখীর বীজ আর কিশমিশ নিয়েছি।
এগুলো সব সুন্দর করে ধুয়ে তারপর শুকনো খোলায় টেলে নিয়েছি। একটা কাঁচের জারের মধ্যে সবগুলা দিয়ে দিব। এগুলা দিয়ে আমি হানি নাট বানাবো। চাইলে এটার মধ্যে কিন্তু আরও অনেক কিছুই দেওয়া যায়, যেমন শুকনো খেজুর, তারপরে শুকনো তিন ফল, কালো কিশমিশ, এই টাইপের জিনিস যদি আপনারা আরও দিতে চান তাহলে দিতে পারেন। আমার হাতের কাছে যা যা ছিল আমি সেগুলাই দিয়েছি। এই শীতের সময় হানিনাট খেতে পারলে অনেক উপকার পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্য। সব উপকরণগুলো আমি সমপরিমাণে নিয়েছি। এরপরে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মধু, তাহলেই কিন্তু হানিনাট তৈরি হয়ে যাবে। এটা বাসায় তৈরি করা অনেক সহজ আর কম খরচে বানিয়ে নেওয়া যায়। তবে বাজার থেকে কিনতে গেলে একটু চড়া দামে কিনতে হয়। এছাড়াও বাসায় আপনি যেভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করবেন, জানি না বাজারের কিনতে পাওয়াটা সেরকম হবে কিনা। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়। সব ধরনের বাদাম কিন্তু বাচ্চারা সেভাবে খেতে চায় না, তবে এভাবে যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু ওরা অনেক পছন্দ করে খায়। এখানে আমি আবারও কিছু সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়ার বীজ, সাদা তিল, কালো জিরা আর তিসি নিয়েছি। প্রত্যেকটা উপকরণ আমি সুন্দর করে ধুয়ে তারপরে অল্প আছে শুকনো খোলায় টেলে নিয়েছি, যাতে করে পুষ্টি গুণাগুণটা ঠিক থাকে। এবং প্রত্যেকটা উপকরণ আমি সমপরিমাণে নিয়েছি। বীজের এই মিশ্রণটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর সবথেকে বড় কথা এটা হচ্ছে অনেক উপকারী একটা জিনিস। তো বাসায় বানানো খুব সহজ, সহজে এটা বানিয়ে নেওয়া যায়। চাইলে আমার মতো এভাবে বানিয়ে রাখতে পারেন, যখন মন চাই একটু নিয়ে খেয়ে নিলেন, অনেকটা উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।